এরকম চলতে থাকলে আমরা আসলে সামনে সুষ্ঠু নির্বাচন পাবো কিনা বা দিনশেষে নির্বাচন কমিশনার তাদের নির্ধারিত কাউকে ফেভার দিলে তখন সেটা আমরা আটকাতে পারবো কিনা আমরা জানি না এখন পর্যন্ত সেটির তদন্ত এবং ফিডব্যাক আমরা পাইনি আমরা আজকে প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে নির্বাচন কমিশনারের কাছ থেকে দ্রুততম সময়ের মধ্যে আমরা নির্দিষ্ট রিপোর্ট চাই এবং যাদের পরিচয় আমরা তথ্য দিয়েছিলাম যে তিনজনের তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে এবং ওই চারুকলার গেটের সেই সময়ের আগে এবং পরে আশাজহর ফুটেজ জেনারেশন করেছে সেখানে যে ক্যামেরাগুলো ছিল ইবসে বাকি ভবনগুলো তো কেমন আছে এখনো সচল সেগুলোর ফুটেজ নিয়ে করে সুর দৃষ্টি তথ্য এবং তাদের পানিশমেন্ট যেটা দেওয়া দরকার সেটা নিশ্চিত করার জন্য আহ্বান জানাচ্ছি আমরা বরাবরই বরাবরের মতোই নীতিমালা এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল বলে এসব ব্যাপার আমরা লিগ্যাল প্রসিডিউর এবং বিনয় সহকারে অ্যাপ্রোচ করেছি যেটি নির্বাচন কমিশনার এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক নিয়মতন্ত্রিক উপায় এগুলো ডিল করতে না পারেন সক্ষমভাবে তাহলে অন্যান্য সংগঠন কোনো কখনো ব্যক্তি হলে তাদের কর্তৃক মবের তৈরি হওয়ার আশঙ্কা দেখা দেবে বা তাদের কর্তৃক অপ্রীতিকর অ্যাপ্রোচ আশঙ্কা দেখা দেবে তখন এটার দায় নির্বাচন কমিশন এড়াতে পারে না সেজন্য

বাজে পরিবেশ তৈরি করার চেষ্টা করছে সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্রি না পরবর্তীতে সেটি নিশ্চয়তা কি করে হয় সেজন্য রাষ্ট্রের এবং আহ বর্তমান সরকারের বিশেষত বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রশাসনগুলো যথেষ্ট দায়িত্ব পালন আহ জরুরি বলে মনে করছি আমরা সরাসরি চলে